আসসালামু আলাইকুম। আমাদের জমিতে লাগানো হয়েছে দেশি জাতের মরিচের চারা, অর্থাৎ বাজার থেকে মরিচের চারা কিনে নিয়ে এসে তা জমিতে লাগিয়েছিলাম। যেহেতু মরিচ আমাদের দৈনন্দিন খাবারের একটা অংশ, তাই আমরা অল্প একটু জমিতে মরিচ চাষ করেছি যাতে আমাদের বাড়ির খাবারের চাহিদা পূরণ হয়। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মরিচের গাছগুলাতে প্রচুর পরিমাণে মরিচ আসা শুরু হয়েছে। যেহেতু খাবারের জন্য প্রতিদিন খুব বেশি মরিচ লাগে না, তাই কিছু মরিচ আমরা পাকাবো এবং পরবর্তীতে তা রোদ্রে শুকিয়ে ভাঙিয়ে নিয়ে আসবো, অর্থাৎ মরিচের গুঁড়া করে নিয়ে আসব। আজকে মূলত পেকে যাওয়া মরিচগুলা জমি থেকে উঠানোর জন্য জমিতে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জমিতে একটা দুটা করে মরিচ পাকতে শুরু হয়েছে এবং আজকে মরিচগুলা উঠিয়ে নিয়ে যাব এবং তা রোদ্রে শুকাতে দেব। মরিচের চারা লাগানোর আগে এই জমিটাতে গোবর এবং সার দিয়ে ভালোভাবে চাষ করে নিয়েছিলাম এবং পরবর্তীতে মরিচের চারা বাজার থেকে কিনে নিয়ে এসে তা লাগিয়েছি। মরিচের অধিক ফলন পেতে মরিচের জমিটা উর্বর রাখাটা জরুরি। পেকে যাওয়া মরিচ উঠানোর জন্য আমরা বাড়ি থেকে একটা ঝুড়ি নিয়ে এসেছি এবং মরিচগুলা উঠিয়ে তার মধ্যে রাখতেছি। মরিচ উঠানোর সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে মরিচ উঠানোর সময় যাতে মরিচের গাছগুলা ছিঁড়ে না যায়। আরেকটা কথা বলে রাখি, মরিচের জমিতে কোনো প্রকারের আগাছা রাখা যাবে না। আমরা এই জমিটা থেকে তিনবার আগাছা ফেলে দিয়েছিলাম, এখন আবার নতুন করে আগাছা হয়ে গেছে, তো এই আগাছাগুলোও ফেলে দিতে হবে। আগাছা ফেলে না দিলে মরিচের গাছগুলা সঠিকভাবে খাবার পাবে না, আর যদি গাছগুলা সঠিকভাবে খাবার না পায় সেক্ষেত্রে আস্তে আস্তে গাছগুলা মারা যাবে। আপনাদেরকে আমি সবসময় একটা কথা বলে থাকি, সেটা হচ্ছে যাদের বাড়ির আশেপাশে পতিত জমি রয়েছে তারা অল্প পরিমাণে সবজি আবাদ করতে পারেন। এতে আপনাদের বাড়ির খাবারের চাহিদা পূরণ হবে, পাশাপাশি নিজের জমি থেকে উৎপাদিত ফসল খাবার স্বাদ কীরকম সেটা আপনারা পাবেন। পাকা মরিচ উঠানোর ক্ষেত্রে আপনাদেরকে সময় নিয়ে খুঁজে খুঁজে মরিচ উঠাতে হবে, তাড়াহুড়া করে মরিচ উঠাতে পারবেন না। মরিচের জমিতে যখন মরিচ পাকা শুরু হয়ে যাবে তখন আপনাদেরকে 2 দিন পর পরই মরিচ উঠাতে হবে। আজকে যেহেতু আমরা প্রথমবারের মতো পেকে যাওয়া মরিচ জমি থেকে উঠাতে এসেছি, তাই খুব বেশি মরিচ গাছগুলাতে পাকে নাই। যে কয়টাই উঠাতে পারি না কেন তা উঠিয়ে নিয়ে ছাদে রোদ্রে শুকাতে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অল্প পরিমাণের মরিচ উঠিয়েছি। এখন যেহেতু রোদ্রের তাপ অনেক বেশি, তাই হয়তো অল্প দিনেই মরিচগুলা শুকিয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন মরিচগুলা ছাদে শুকাতে দিয়েছি। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।